বিসমিল্লাহির রহমানির রহিম। স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো শুরু করছি আজকের ক্লাস গণিত নবম দশম শ্রেণী বীজগণিত অনুশীলনী তিন দশমিক দুই। আজকে তিন দশমিক দুই এর আট নম্বর অঙ্কটি দিয়ে শুরু করছি। তো আট নম্বর অঙ্ক, এ প্লাস বি সমান থ্রি এবং এ বি সমান টু হলে ক A square minus A B plus B square, খ A cube plus B cube এর মান নির্ণয় করো। তো শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো, ক নাম্বার যেটি ক দেওয়া আছে এ প্লাস বি সমান থ্রি আর এ বি সমান টু। এখন A square minus A B plus B square এটার মান বের করতে হবে। তো A square plus B square লিখলাম, মাইনাস এ বি লিখলাম। কেন লিখলাম? এটা সূত্র A square plus B square সূত্র করব। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের তিনটা অনুসিদ্ধান্ত সূত্র আছে। তো এর মধ্যে আমরা যখন প্লাসের মান দেওয়া থাকলে যে সূত্র সেটা ব্যবহার করবো এই ক্ষেত্রে। তো সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, R minus A B তো আছে। তো A plus B whole square minus three A B. এখন এ প্লাস বি মান হচ্ছে থ্রি, তার উপরে square minus three into A B মান টু, তিন তিরিকে নয় মাইনাস তিন দুগুণে ছয়, তাহলে থাকে থ্রি। তাহলে ক নাম্বার অঙ্কটির রেজাল্ট আমরা পেলাম থ্রি। আচ্ছা, এরপর আসো খ খ এ প্লাস বি সমান থ্রি আর এ বি সমান আছে আমাদের টু, তাহলে A cube plus B cube এটার মান বের করতে হয়। তো A cube plus B cube সূত্র হবে A plus B whole cube minus thrice A B into A plus B. এটা হলো আমাদের সূত্র A cube plus B cube. তাহলে এর মান হচ্ছে three cube minus three into A B মান two into A plus B মান থ্রি, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ মাইনাস নয় নয় দুগুণে আঠারো, তাহলে থাকে কত নাইন। তো আমরা খর আনসার পেলাম নাইন। এই হলো আমাদের আট নাম্বার যে অঙ্কটি, এটির সমাধান। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কের সমাধানটি বুঝতে পেরেছ। এরপর আমি যাচ্ছি নয় নাম্বার। নয় নয় নাম্বারও প্রায় আটের মতোই, শুধু সূত্রে একটু পার্থক্য আছে। নয় প্রশ্নটি আমি বোর্ডে লিখছি। নয়, A minus B is equal to five এবং A B is equal to thirty six হলে হলে ক A square plus A B plus B square, খ A cube minus B cube এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো, এটার মান নির্ণয় করতে হবে। তো দেখো ক ক নাম্বার দেওয়া আছে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফাইভ, এ বি সমান থার্টি সিক্স। তাহলে A square plus A B plus B square, তো এটাকে আমরা A square plus B square plus A B এই আকারে লিখলাম। কেন লিখলাম এখানে A square plus B square সূত্রটা করার জন্য? এ সূত্র তো তিনটা, এখন মাইনাসের মান আছে, তাহলে সূত্র হবে A minus B whole square plus twice A B, R A B তো আছেই। তাহলে এটার মান ফাইভ স্কয়ার প্লাস, আচ্ছা আর একটু পরে লিখি, এটা মানটা একসাথেই বসাই, A minus B whole square plus three A B, তাহলে এটার মান হচ্ছে ফাইভ, তার উপর square plus three into A বির মান হচ্ছে আমাদের থার্টি সিক্স। তো পাঁচ পাঁচা পঁচিশ প্লাস তিন ত্রিশ নব্বই, একশো আট, একশো আট। তাহলে এই দুইটা যোগ করলে আমাদের আসতেছে, আমি পাশে লিখি যোগটা, যেহেতু তোমরা বোর্ডে দেখতে পারো, তিন আট আট পাঁচ তেরো তিন হাতে এক দুই আর তিন, একশো তেত্রিশ, একশো তেত্রিশ। তো কয়ের রেজাল্ট হচ্ছে একশো তেত্রিশ। তার সহিত এবার খ করি, খ দেওয়া আছে দেওয়া আছে এ মাইনাস বি সমান এ মাইনাস বি সমান ফাইভ আর এ বি সমান হচ্ছে থার্টি সিক্স। তো এখন আমাদেরকে বের করতে হবে A cube minus B cube এর মান। তাহলে A minus B whole cube plus thrice A B into A minus B, এটা সূত্রটা লিখলাম। তো A minus B A minus B মান হচ্ছে আমাদের ফাইভ, উপরে কিউব প্লাস থ্রি এ বির মান থার্টি সিক্স ইন্টু ফাইভ, একশো পঁচিশ থার্টি সিক্স কে পনেরো দ্বারা গুণ করি, পাঁচ তিন হাতে তিন, তিন পনেরো ষোলো আঠারো, সিক্স থ্রি পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ। তো পাঁচ ছয় ছয় ছয়শো পঁয়ষট্টি। তো এই হলো শিক্ষার্থী বন্ধুরা নয় নাম্বার প্রশ্নের সমাধান। তো আমি একটু রেজাল্টটা দেখি, একশো ছয়শো, হ্যাঁ ঠিক আছে, বইয়ের উত্তরের সাথে ঠিক আছে। তো এই হলো আমাদের আট এবং নয়, এই দুটি অঙ্ক প্রায় একই নিয়মের অঙ্ক। তো তোমরা আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। এরপর আমি যাচ্ছি দশ নাম্বার অঙ্কে। দশ দশ নাম্বার অঙ্কে যাচ্ছি আমি। তো দশ নাম্বার প্রশ্নটি আমি বোর্ডে লিখছি। M plus one by M সমান এ হলে, M plus one by M সমান এ হলে M cube plus one by M cube এর মান নির্ণয় করো। M cube plus one by M cube এর মান নির্ণয় নির্ণয় করো। এত হলে এত এর মান নির্ণয় করো। তো দেওয়া আছে দেওয়া আছে M plus one by M সমান এ। এখন আমাদেরকে বের করতে হবে M cube plus one by M cube. তো এটা সূত্র, এটাকে আমরা এভাবেও লিখতে পারি প্লাস ওয়ান বাই এম, এই লিখলাম A cube plus B cube. তো A plus B whole cube, এই যে মান A plus A cube plus B cube সূত্র A plus B whole cube minus thrice A B into A plus B. তো এর মান হচ্ছে আমাদের এ, M plus one by M এর মান হচ্ছে এ, তার উপরে কিউব, এম এম এ বাদ মাইনাস থ্রি, এটার মান হচ্ছে এ। তো এটাই আমাদের উত্তর, a cube minus thrice a. এই অঙ্কের রেজাল্ট এটা। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝেছ। এরপর আমি এগারো নম্বর অঙ্কে যাচ্ছি। এগারো নম্বর অঙ্ক সেটিও প্রায় এটার মতোই, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। এগারো, x minus one by x সমান p, x minus one by x সমান পি হলে হলে x cube minus one by x cube এর মান নির্ণয় করা। X cube minus one by x cube এর মান নির্ণয় নির্ণয় করা। তো দেওয়া আছে x minus one by x সমান পি। এখন x cube minus one by x cube, এটাকে আমি একটু সূত্রের মতো করে লিখি, minus one by x whole cube, a cube minus b cube সূত্র এ মানের দিকে তাকালে তুমি সূত্রটা বুঝতে পারবা। X minus one by x whole cube plus thrice a b into a minus b. তো এখন এটার মান হচ্ছে পি, তার উপরে কিউব, এটা এটা বাদ, প্লাস থ্রি, এটার মানও পি। তো এটাই আমাদের উত্তর, আর কিছু করার সুযোগ নেই এখানে। তো এই হলো আমাদের এগারো নম্বর অঙ্কের সমাধান। আশা করি শিক্ষার্থীরা তোমরা এগারো নম্বর অঙ্কটিও বুঝেছ। এরপরে আমি যাচ্ছি বারো নম্বর অঙ্কে। বারো বারো নম্বর হচ্ছে যদি a minus one by a সমান ওয়ান হয়, বারো, যদি a minus one by a সমান ওয়ান হয়, ওয়ান বাই এ সমান ওয়ান হয়, ওয়ান হয়, তবে দেখাও যে তবে দেখাও যে দেখাও যে a cube minus one by a cube সমান four, a cube minus one by a cube সমান ফোর। তো দেখো দেওয়া আছে A minus one by A সমান ওয়ান। এখন বাম পক্ষ বাম পক্ষ is equal to a cube minus one by a cube. এটাকে আমি এ কিউব হোল কিউব লিখলাম, minus one by a whole cube লিখলাম। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এই যে মানের দিকে তাকালে সূত্র চলে আসবে a minus one by a whole cube plus thrice a b into thrice thrice a b into a minus b. তো এটার রেজাল্ট, এটার মান হচ্ছে ওয়ান, তার উপরে কিউব প্লাস উপরে থ্রি নিচে থ্রি বাদ দিলে থ্রি ইন্টু এটার মান ওয়ান। তো আমাদের ওয়ানকে তিনবার গুণ করলে ওয়ান প্লাস তিন একে তিন সমান চার সমান ডান পক্ষ। তো আমরা পেলাম সুতরাং a cube minus one by a cube সমান ফোর দেখানো হলো দেখানো হলো। তো এই হলো আমাদের বারো নম্বর প্রশ্নের সমাধান। তো শিক্ষার্থীরা আশা করব তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। অর্থাৎ আজকে যেগুলো করানো হলো আট নয় দশ এগারো বারো পাঁচটি অঙ্ক নিয়ে আজকে আলোচনা করলাম। এই পাঁচটি অঙ্ক তোমরা বাড়িতে প্র্যাকটিস করবা। তো আশা করি তোমরা সবগুলো অঙ্কই বুঝেছ। তো এই অঙ্কগুলো করার জন্য তোমাদের সূত্র অবশ্যই পড়তে হবে। আমি আমার প্রথম বীজগাণিতিক রাশির যে প্রথম ক্লাসটা আছে ওই ক্লাসে আমি অনেকগুলো সূত্র দেখিয়েছি, ওগুলো বর্গ সংক্রান্ত, এবং তিন দশমিক দুই এর যে প্রথম ক্লাস সেখানে আমি ঘন সংক্রান্ত সূত্র তোমাদেরকে দেখিয়েছি। এই সূত্রগুলো তোমরা সূত্রগুলো তোমরা লিখে পড়ার টেবিলের সামনে অবশ্যই টাঙিয়ে রাখবে, তাহলে তোমাদের সূত্রগুলো মনে থাকবে। আর তাছাড়া অঙ্ক বারবার করতে করতেও সূত্র আয়ত্ত এসে যায়। তো আজকে এ পর্যন্ত তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।